নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের রান্না পুজো, তাই এখন বাজারে এসেছি ইলিশ মাছ আর চিংড়ি মাছ কিনতে। মাছ কিনে ফেরার পথে দেখতে পেলাম আমাদের এখানে এক জায়গায় দুর্গাপুজো হবে, তার ব্যানার লাগিয়েছে এবং এদিকে খুঁটি পুজোও হয়ে গেছে। এই প্রথমবার বাজার থেকে গোটা মাছ কিনে নিয়ে এলাম বাড়িতে কাটবো বলে। মাছটা ভালো করে ওনারা পাখনাগুলো কেটে দিয়েছে, আঁশ ছাড়িয়ে দিয়েছে এবং চোখটা বার করে দিয়েছে। বাড়িতে এনে মাছটা কেটে দেখলাম যে মাছটা বেশ টাটকা আছে। প্রথমে ভেবেছিলাম যে বরফের মাছ, হয়তো অনেক দিনের পুরানো, কিন্তু দেখলাম না, বেশ টাটকা মাছ। এখানে মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এদিকে একটু ডাল ভিজিয়ে দেবো এখন কিছুক্ষণ আগে। রান্না পুজো মানে বাড়িতে একটা অনুষ্ঠান, সকাল থেকেই তোড়জোড় লেগেই থাকে বাড়িতে। সবজি ধোয়াধুয়ি, কলা পাতা কেটে আনা, সমস্ত কিছু। বিভিন্ন পার্বণের সময় বাড়ি থেকে দূরে থাকতে বেশ মন খারাপ করে, তাই চেষ্টা করি নিজেদের মতো করে ছোটোখাটো করে পালন করতে এইগুলো। আজকে দিনে বাড়িতে আমাদের 10 থেকে 12 রকমের শাকসবজি ভাজাভুজি, বিভিন্ন ধরনের তরকারি, 4-5 রকমের মাছ ভাজা, মাছের ঝাল, চাটনি, পায়েস, বিভিন্ন রকমের রান্না বান্না হয়। ভাজাভুজির জন্য আমি এখানে প্রতিটা সবজি একটা একটা করে নিয়ে নিয়েছি। একটা বেগুন, একটা উচ্ছে, একটু ঢেঁড়স, একটা আলু, একটু পটল, একটু কুমড়ো, একটু নারকেল, এসবগুলো নিয়েছি। তবে রান্না পুজোতে সব থেকে যে ভাজাটা খেতে বেশি সবাই পছন্দ করে, নারকেল ভাজা। সারা রাত জেগে ভোর পর্যন্ত আমাদের বাড়িতে এই রান্না পুজোর রান্না বান্না হয়। ছোটবেলা থেকেই দেখে এসেছি রান্না পুজোর আগের দিন মা, ঠাকুমা, জেঠিমা, কাকিমা সবাই মিলে যেতেন গঙ্গা স্নানে। রান্না বসানোর আগে স্নান করে তবে রান্না বসাতেন। আর যে উনুনে বা গ্যাসে রান্না হবে তাকে একটু ধূপ প্রদীপ দেখিয়ে শাঁখ বাজিয়ে তারপর রান্না শুরু হতো। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেলেও তারপরে শেষে শাঁখ বাজিয়ে সমাপ্ত করতে হয়। এই রান্না পুজোয় আমাদের বাড়িতে নতুন মাটির হাঁড়ি আসতো ঠাকুরের ভাত রান্নার জন্য। আমিও তাই প্রথমবার এই মাটির হাঁড়িতে আজকে ভাত রান্না করব। জল গরম হওয়ার জন্য হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে যেতেই ভিজিয়ে রাখা চালটা তার মধ্যে তুলে দিয়েছি। আর এদিকে প্রেসারে করে ছোলার ডাল ও খেসার ডালটা সামান্য নুন আর হলুদ দিয়ে একটা সিটি মারার জন্য বসিয়ে দিয়েছি। ভাত আর ডাল হয়ে গেছে, তাই এদিকে কড়াই তেল দিয়ে ভাজাভুজি শুরু করে দিয়েছি। সব সবজিগুলোতে অল্প অল্প করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে কলাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে কলা ভাজাগুলো তার মধ্যে তুলে নিয়েছি।
আর এদিকে আর একটা কড়াইতে সামান্য পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ডালটার মধ্যে দিয়ে দিলাম। আর এতে সামান্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে জলটা কিছুক্ষণ মেরে নেব। সব রান্নাই প্রায় কমপ্লিট। এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। বেশ লাল লাল করে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। তো সব রান্না বান্না আমাদের কমপ্লিট। এখানে 8 রকমের ভাজাভুজি, এখানে 2 রকমের মাছ, এখানে ডাল চচ্চড়ি, মাটির হাঁড়িতে ভাত, এখানে পায়েস আর নারকেল ছাই। বেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুরের জন্য খাবার তুলে নিয়েছি। আমাদের বাড়িতে সাধারণত যে উনুনে রান্না হয় তার পাশে একটা মনসা গাছ লাগিয়ে সেখানে খেতে দেওয়া হয়। আমি সমস্ত রান্না বান্না গ্যাসেই করেছি, তাই গ্যাসের সামনেই ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। এবারে আমরা খাওয়ার জন্য থালাটা সাজিয়ে নিই। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে।